আমরা দেখে নেব এই পুলিশ কার, আমরা দেখে নেব এই নির্বাচন কমিশন কার।
এই ষড়যন্ত্র সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র আমাদের স্বাধীনতার বিরুদ্ধে ষড়যন্ত্র।
মানুষের টাকা দুর্নীতি করে কারাগারে কাটিয়ে এলো, সেই কারাগার থেকে বেরোনোর পরে সেই লুটেদের যখন নিবন্ধন দেওয়া হয়, তখন আমরা রাজনৈতিক কর্মী যারা রাজপথে লড়াই করেছি, আমরা স্বাভাবিকভাবে হতাশ হই এবং আমরা চিন্তিত হই যে আগামী রাজনীতি
এক বাজে, এক বাজে। দিতে হবে, দিতে হবে। নিবন্ধন দিতে হবে। নিবন্ধন নিয়ে টালবাহানা।
পালন করছেন, তার যে দল, সেই আম জনতা দলের নিবন্ধনের দাবিতে কিন্তু আন্দোলন, অনশন কর্মসূচি পালন করে যাচ্ছেন। আর ঠিক তারপরে আরো বেশ কয়েকটি দল
ভাই, আপনি তো খুবই বিপদগ্রস্ত। যান, যান ভাই, ওইদিকে যান। কথা শুনে ঝামেলা করেন।
বাংলাদেশ জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টিকে তুলে দেওয়া হচ্ছে। আমরা পরবর্তীতে কি পদক্ষেপ নেব এটা আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। আমাদেরকে শান্তিপূর্ণ অবস্থান থেকে আমাদেরকে তুলে দেওয়া হচ্ছে।
আপনাদের কেন তুলে দেওয়া হচ্ছে, এরকম কিছু বলছে কিনা?
না, কেন তুলে দেওয়া হচ্ছে এটা বলে নাই। এখানে পুলিশ আসছে, এসে আমাদেরকে তুলে দিচ্ছে। যেখানে এই গণঅভ্যুত্থানের পরে আপনার এত ছাত্র
আমরা দেখে নেব এই পুলিশ কার, আমরা দেখে নেব এই নির্বাচন কমিশন কার। মৌলিক বাংলা বাংলাদেশে 2012 সাল থেকে রাজনীতি করতেছে।
ইসি গঠিত হয়েছে, এই সরকার গঠিত হয়েছে, আমরা চেয়েছিলাম বৈষম্যমুক্ত বাংলাদেশ গঠিত হবে, কিন্তু আমরা সেই সেম বৈষম্য শিকার হয়েছি। এখন দেখেন, আমরা শান্তিপূর্ণ অবস্থান বলতে আমাদের দল থেকে শুধু আমরা একজনই অবস্থান নিয়েছি। আমাদের ব্যানারে লেখা আছে যে জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টি, শুধু যে জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টির নিবন্ধনের জন্য আমি বসছি ব্যাপারটা তা না। বৈষম্য শিকার সকল রাজনৈতিক দলকে এইবার তাদের নিজস্ব প্রতীকে নির্বাচন করতে দেওয়ার সুযোগ দেওয়ার দাবিতে আমি এখানে বসেছি। এবং আমরা
এখন সেইটা যদি থাকে তাহলে আপনারা আমাদের সাথে থাকেন, আপনারা দেখেন আমরা কোনো খারাপ কর্মকাণ্ড করছি কিনা।
আমি নিরাপত্তার স্বার্থে, নিরাপত্তার স্বার্থে, নিরাপত্তা পরিচালনার স্বার্থে, নিরাপত্তা নির্বিঘ্ন করার স্বার্থে আছি আমি। এরা কার পক্ষে থাকবে সেটা আমি আর বলতে পারবো না। অর্থাৎ আমি নিরাপত্তা বিধানের পক্ষে।
আমরা তাহলে এখন আপনার কথা মতো যেভাবে আমাদের কথা হলো, আমরা যেরকম শান্তিপূর্ণভাবে বসছিলাম, আমরা শান্তিপূর্ণভাবে দাঁড়িয়ে থাকি।
সেই অবস্থান যদি কারোর বিপক্ষে যায় তো বিপক্ষে, পক্ষে গেলে পক্ষে।
আপনার কথা মতো আমরা কোনো যানবাহন চলাচলে কোনো ডিস্টার্ব হবে না।
আপনি যেখানেই দাঁড়ান, যেখানেই থাকেন, যেখানেই অবস্থান করেন, সেইটার জন্য অন্যের যান চলাচলের বিঘ্ন না হয়, অন্যের নিরাপত্তার জন্য বারিত না হয়, অন্যের অফিসিয়াল কার্যক্রমের জন্য যেন প্রতিবন্ধকতা সৃষ্টি না করে।
ঠিক আছে, ঠিক আছে, আপনার কথা মেনে নিলাম।
ওকে।
কর্মীরা অন্য দলে চলে যাবে, আলটিমেটলি তারেক এবং মিয়া মশিউজ্জামান একা একা বসে দুই মানুষের দল হবে। এই ষড়যন্ত্র সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র আমাদের স্বাধীনতার বিরুদ্ধে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র গণতন্ত্রের বিরুদ্ধে ষড়যন্ত্র। আমার দলের সভাপতি এখানে আছে, উনি যে কোনো সিদ্ধান্ত নিতে পারে, কিন্তু আমি লড়াইটা ভোটাধিকার অব্যাহত রাখার লড়াই চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ।